গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের 20 তারিখ, ঠিক আছে? তো এর আগে আমাদের 18 তারিখে ভিডিও এসেছিল, ঠিক আছে, 19 তারিখে ভিডিও আসেনি। তো আজকে আমরা এই 20 তারিখের ভিডিওতে কি করব না, 19 তারিখের প্লাস 20 তারিখের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল সেগুলোকে আমরা দেখে নেবো, ঠিক আছে? তারপর আমরা কি করব না, 18 তারিখের যে মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল সেগুলো আমরা একবার রিভাইজ করে নেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, পুরো ভিডিওটা দেখবে, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এর মধ্যে, ঠিক আছে? দেখো, প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স কি না, আর্টেমিস 2 50 বছর পর চাঁদে মানুষের প্রত্যাবর্তন। কি না, প্রথম ক্রু সহ চন্দ্র মিশন, অ্যাপোলো মিশন কি ছিল? অ্যাপোলো মিশন ছিল প্রথম মানুষ চাঁদে গিয়েছিল কোন মিশনের মাধ্যমে? না, অ্যাপোলো মিশনের মাধ্যমে। সেটাই এখন কি না আর্টেমিস 2। আর্টেমিস 2 কি না, 50 বছর পর মানুষ আবার চাঁদে যাচ্ছে। এর মধ্যে চারজন মহাকাশচারী যাচ্ছে, যাদের মধ্যে থাকছে চারজন সদস্য, যার মধ্যে একজন কানাডার প্রথম চন্দ্রযাত্রী, ঠিক আছে? এই মিশনটি ভবিষ্যতে মঙ্গলে মানুষ পাঠানোর প্রথম ধাপ, ঠিক আছে? এটি কোথা থেকে উৎক্ষেপণ করা হবে বা লঞ্চিং স্টেশন কোথায়? না, কেনেডি স্পেস সেন্টার থেকে মিশনটি পরিচালিত করা হবে, ঠিক আছে? আর কিসের মাধ্যমে করা হবে না, SLS, space launch সিস্টেমের মাধ্যমে। SLS কি না, নাসার তৈরি একটি সবচেয়ে শক্তিশালী এটি একটি রকেট, ঠিক আছে? মহাকাশ বিজ্ঞানে এক নতুন যুগের সূচনা হবে এটির মাধ্যমে। আচ্ছা, আমাদের দ্বিতীয় কারেন্ট অ্যাফেয়ার্স কি না, পশ্চিমবঙ্গের রেলের নতুন অধ্যায় কি না, সিঙ্গুর থেকে মোট 4টি ট্রেনের নতুন সূচনা হলো। কি কি না, বন্দে ভারত এক্সপ্রেসে কি বন্দে, আচ্ছা কি কি ট্রেন হলো না, 4টি ট্রেন, তার মধ্যে 3টি আধুনিক বন্দে ভারত এক্সপ্রেস এবং একটি কি নতুন যাত্রীবাহী ট্রেন বা লোকাল ট্রেন একটি চলবে, ঠিক আছে? আচ্ছা, কি প্রধানমন্ত্রী মোদী সিঙ্গুর থেকে এই ট্রেনগুলি শুভ সূচনা করেন। আচ্ছা, বন্দে ভারত ট্রেনগুলি কি না, এগুলি সম্পূর্ণ ভারতে তৈরি, মেক ইন ইন্ডিয়া, আধুনিক সুবিধা সমন্বিত হাই স্পিড, আধা হাই স্পিড বা semi high speed train। এগুলো কি করবে না, পশ্চিমবঙ্গের উন্নয়নের কি কি সুবিধা করবে না, উন্নয়ন, যোগাযোগ, রাজ্যের রেল নেটওয়ার্ক আরো শক্তিশালী দ্রুত হবে, যাত্রী সুবিধা, যাত্রীরা আধুনিক ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা পাবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি কিনা উন্নত পরিবহনের ফলে আঞ্চলিক অর্থনৈতিক কার্যকলাপও বৃদ্ধি পাবে এর ফলে, ঠিক আছে? এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স কি না, দিল্লির আকাশে রঙের মেলা কি তৃতীয় আন্তর্জাতিক ঘুড়ি উৎসবের সমাপ্তি হলো। তৃতীয় আন্তর্জাতিক ঘুড়ি উৎসব কাইটস ফেস্টিভ্যাল সমাপ্তি হলো। এটি কোথায় হচ্ছিল না, বাঁশেরা পার্ক দিল্লিতে হচ্ছিল, ঠিক আছে? এটা মনে রাখবে। আচ্ছা, পরের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কি না, রেলের বড় উদ্যোগ কি না, আগামী 2 বছরে 7900 প্লাস কিলোমিটার ট্র্যাক পুনর্নবীকরণ হবে। কি না, এটি কি রেল নিরাপত্তা, গতিবৃদ্ধি এবং পরিচালনা দক্ষতা বাড়ানোর লক্ষ্যে বিশাল পরিকল্পনা। আচ্ছা, এর কি বলছে না বর্তমানে কি বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা 2025-26 অর্থবর্ষে 7500 কিলোমিটার ট্র্যাকের কাজ চলছে। আগামী 2 বছরে 7900 কিলোমিটার ট্র্যাক মানে নতুন করে আবার তৈরি করা হবে, ঠিক আছে, বা সেগুলো আপগ্রেড করা হবে, ঠিক আছে। 2024-25 অর্থবর্ষে 6800 কিলোমিটার ট্র্যাকের কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে। এর ফলে কি হবে, প্রভাব কি হবে না গত এক দশকে 110 কিলোমিটার পার ঘন্টা বেগে গতির উপযোগী ট্র্যাকের দৈর্ঘ্য প্রায় দ্বিগুণ হয়েছে। মানে আগে যা ছিল তার থেকে লাস্ট 10 বছরে 110 কিলোমিটার পার ঘন্টা বেগে ট্রেন যাওয়ার যে ট্র্যাক সেইগুলো হচ্ছে দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে। বিশাল নেটওয়ার্ক, ভারতীয় রেল প্রায় কত না 1 লক্ষ কিলোমিটার রেল লাইন রয়েছে, যা বিশ্বের অন্যতম বৃহত্তম, ঠিক আছে। পরের Current Affairs দেখবো। পরের Current Affairs কি বলেছে না আসামে প্রকৃতি ও বন্যপ্রাণীর সুরক্ষা কাজিরাঙ্গা এলিভেটর করিডোরের সূচনা হলো। ফাউন্ডেশন স্টোন কে পড়লো না আমাদের নরেন্দ্র মোদী। কি হবে না এটাতে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি মেগা প্রকল্পের ভূমি পূজন সম্পন্ন করেন। এই বিকল্পে প্রায় 6950 কোটি টাকা খরচা হবে। এটি কি হবে না চার লেনে রূপান্তর হবে। কি না NH 715 এর কালিয়াবর থেকে নুমালিগড়, কালিয়াবর থেকে নুমালিগড় অংশটি 4টি লেন বিশিষ্ট হবে। কি কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের মধ্য দিয়ে এলিভেটেড করিডোর থাকায়, এলিভেটেড করিডোর মানে কি এরকম ভাবে দেখো, এই যে উঁচু ভাবে এরকম ভাবে করিডোর থাকবে আর নিচে দিয়ে বন্য প্রাণীরা যাতায়াত করতে পারবে। কি থাকায় বন্য প্রাণীর চলাচল নিরাপদ থাকবে এবং মানুষ ও পশুর সংঘাত কম হবে, ঠিক আছে। এটি কি সুরক্ষিত বন্যপ্রাণ উন্নত জীবনযাত্রার জন্য এটি করা হচ্ছে। ইম্পর্টেন্ট খুব, এটি পরীক্ষায় আসবে। পরের Current Affairs কি ইন্টারন্যাশনাল ইয়ার অফ কোঅপারেটিভ 2025 কি না সহকার সে সমৃদ্ধি মন্ত্রের সমবায় ক্ষেত্রের ক্ষমতায়ন ও আধুনিকরণের খাতিয়ান। কি না ভারতে 8.5 লক্ষ প্লাস সমবায় সমিতি, 6.5 লক্ষ প্রায় সক্রিয়, এ 32 কোটি সদস্য এবং 10 কোটি মহিলা SHG এর মধ্যে যুক্ত, ঠিক আছে। ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, পরের Current Affairs আমরা দেখবো কি না ঐতিহাসিক ইইউ মার্কিউরোর বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত। কি নাম এটি 17 জানুয়ারি 2026-এ স্বাক্ষরিত হয়েছে। কার কার মধ্যে? ইম্পর্টেন্ট এটি, ঠিক আছে। কার কার মধ্যে না ইউরোপিয়ান ইউনিয়নের 27টি ইউরোপীয় দেশ এবং কি না মার্কিউরাস আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে, উরুগুয়ে এদের মধ্যে হয়েছে, ঠিক আছে। মার্কিউরাস মানে আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে, উরুগুয়ে এদের মধ্যে হয়েছে। কি হবে এতে না 90% ট্যাক্স কমে যাবে। এখন যা ট্যাক্স আছে, শুল্ক আছে, সেটা 90% কমে যাবে। কি উভয় অঞ্চলে 90%-এর বেশি বাণিজ্যিক শুল্ক সম্পূর্ণ বা আংশিক মকুব করা হবে, ঠিক আছে।
এরপর Current Affairs কি না ইন্ডিগোর ওপর ডিজিএস এর কঠোর পদক্ষেপ, 22.20 কোটি টাকার জরিমানা করা হয়েছে কার ওপর না ইন্ডিগোর ওপর। কিসের জন্যে না 3 থেকে 5 ডিসেম্বর এক বিপর্যয় চলে কি না এই সময় 2507টি ফ্লাইট বাতিল এবং 1852টি ফ্লাইটে বিলম্ব ঘটে। এর ফলে কি 3 লক্ষেরও বেশি যাত্রী বিভিন্ন বিমানবন্দরে চরম ভোগান্তির শিকার হন। এই জন্য কি যাত্রী অধিকার রক্ষা ও পরিষেবা শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতে এই ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না, সেই জন্যই কি করেছে না ডিজিসিএ ইন্ডিগোর ওপরে 22.2 কোটি টাকার কি করেছে না জরিমানা করেছে। ঠিক আছে, পরের Current Affairs আমাদের কি, নিউ দিল্লিতে দ্বিতীয় গ্লোবাল বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হবে না নিউ দিল্লিতে হবে। ঠিক আছে, কবে হবে না 24 তারিখ নিউ দিল্লিতে হবে। আর আয়োজককে ইউনিয়ন মিনিস্ট্রি অফ কালচার হচ্ছে এর আয়োজক এবং আইবিসি আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল বৌদ্ধ কর্পোরেশন, ঠিক আছে, কনফেডারেশন। আচ্ছা, থিম কি হবে না থিম হবে কি collective wisdom, united voice and mutual coexistence, মানে কি সমষ্টিগত প্রজ্ঞা, ঐক্যবদ্ধ কণ্ঠ ও পারস্পরিক সহাবস্থান। এর উদ্দেশ্য বা লক্ষ্য কি না বৌদ্ধ দর্শন, শান্তি, সহনশীলতা ও আন্তর্জাতিক সংলাপকে বিশ্বমঞ্চে আরো শক্তিশালী করা হচ্ছে এর লক্ষ্য। ঠিক আছে, আচ্ছা, পরের Current Affairs আমাদের কি, ভারত ও সংযুক্ত আরব আমিরশাহী পরমাণু শক্তিতে নতুন অধ্যায়। কি না রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সফর ও শান্তি অ্যাক্ট নিয়ে আলোচনা। কি নাম এই যে ইউএই এর যে শেখ আছে কে না শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এ ভারতে এসছে। কি নাম এখানে কি না শান্তি অ্যাক্টের প্রেক্ষিতে অসামরিক পরমাণু সহযোগিতা নিয়ে আলোচনা করার জন্য। ঠিক আছে, আচ্ছা, এই পারমাণবিক চুক্তির ভবিষ্যৎ কি না উন্নত পারমাণবিক প্রযুক্তি, বড় আকারের নিউক্লিয়ার রিঅ্যাক্টর স্থাপন নিয়ে যৌথ উদ্যোগের লক্ষ্য কি শক্তি নিরাপত্তা নিশ্চিত করা এবং কার্বন নির্গমন কমানো। ঠিক আছে, ভারত ইউএই সম্পর্ক বর্তমানে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ পর্যায়ে রয়েছে। ঠিক আছে, আর এটি কি না বিদেশ মন্ত্রক MEA ministry of external affairs ভারতের বিদেশ নীতি পরিচালনা করে। আর পারমাণবিক শক্তি হলো কি লো কার্বন এনার্জি বা কম কার্বন নির্গমনযুক্ত উৎস। আচ্ছা, এরপরের Current Affairs কি না জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী এনডিআরএফ ন্যাশনাল কি defence relief national disaster relief force এর কি রাইজিং ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা ও সহযোগী যোদ্ধাদের প্রশংসা করেছেন। কি না দুর্যোগের মুখে অদম্য সাহসের প্রশংসা, উদ্ধার কাজে উচ্চমানের পেশাদারিত্বের স্বীকৃতি আর কি আর্তের সেবায় নিবেদিত প্রাণ। এটি কি না আপদা সেবা সদৈব। এর থিম কি না এনডিআরএফ কি ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফোর্স। এর কি না প্রাকৃতিক ও মানব সৃষ্টি উভয় দুর্যোগেই এরা সদা প্রস্তুত থাকে, সংকটের মুহূর্তে জীবন বাঁচানোই এদের প্রধান লক্ষ্য। ঠিক আছে, এই এনডিআরএফ কবে প্রতিষ্ঠা হয়েছিল না 2006 সালে এটি গঠিত করা হয়েছিল।
সালে এটি গঠিত করা হয়েছিল। তার মাধ্যমে দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর অধীনে। এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে। সদর দপ্তর নিউ দিল্লিতে। আর বাহিনী গঠন কে করে? সিএপিএফ থেকে নেওয়া বিশেষভাবে প্রশিক্ষিত ব্যাটালিয়নেরা। ঠিক আছে, এরপরে আমাদের Current Affairs কি না 2030 সালের মধ্যে ভারতের অর্থনীতিতে বড় উল্লম্ফন। ঠিক আছে, মানে কি কি বলেছে না মাথাপিছু আয় ও শ্রেণী বিভাগ কি না 2030 সালের লক্ষ্য কি ভারতের মাথাপিছু আয় 4000 মার্কিন ডলারে পৌঁছাবে। ঠিক আছে, বিশ্ব ব্যাংকের মানদণ্ড অনুযায়ী ভারত আপার মিডিল ইনকাম কান্ট্রিতে উন্নীত হবে, যেখানে কে কে আছে না চীন এবং ইন্দোনেশিয়া সেখানে আছে আপার মিডিল ইনকাম কান্ট্রিতে। ঠিক আছে, এই বিভাগগুলো কি কি না একটা হচ্ছে লো কান্ট্রি, তারপর হচ্ছে lower middle economy, low economy, lower middle economy, upper middle economy ও হাই ইনকাম ইকোনমি। তো ইন্ডিয়া কোথায় পৌঁছাবে 2030-এর মধ্যে লক্ষ্য কি না আপার মিডিল ইকোনমিতে পৌঁছাবার লক্ষ্য। ঠিক আছে, এখানে কিভাবে মাপা হয় না মাথা পিছু আয় সমান কি না জাতীয় আয় ভাজিতক মোট জনসংখ্যা। ঠিক আছে, মানে জাতীয় আয় মানে যেমন জিডিপি যেটা হবে সেটাকে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা হচ্ছে মাথা পিছু আয়ও বেরিয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা 2025-এর কত মাত্র 4 বছরে 4 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি স্পর্শ করেছে কি না আগামী 2 বছরে ভারত 5 ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে পরিণত হবে। ঠিক আছে, এটা কি এইটা কোন রিসার্চ থেকে জানা গেছে না এসবিআই এর রিসার্চ রিপোর্ট থেকে এটি বলা হয়েছে। আচ্ছা, এরপরের Current Affairs আমাদের কি না গাজাতে স্থায়ী শান্তির লক্ষ্যে ট্রাম্পের বোর্ড অফ পিস এ মোদিকে আমন্ত্রণ করেছে। বোর্ড অফ পিস তাহলে কিসের সঙ্গে রিলেটেড না গাজা আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে শান্তির লক্ষ্যে ট্রাম্প ইউএসএ এর যে প্রেসিডেন্ট আছে কে ট্রাম্প কি করেছেন এই বোর্ড অফ পিস এটিকে এনেছে। ঠিক আছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন কোথায় না গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত এই বোর্ড অফ পিস এটার জন্যে কি মধ্যপ্রাচ্যে বা সেন্ট্রাল ইস্টে কি শান্তি আনা এবং বিশ্বিক সংঘাত নতুন কূটনৈতিক পথ অনুসরণ। আচ্ছা, এটা কি কৌশলগত গুরুত্বের প্রভাব কি না ভারত মার্কিন সম্পর্কে কৌশলগত গুরুত্ব আরো বৃদ্ধি পেল, বিশ্বমঞ্চে ভারতকে আন্তর্জাতিক শান্তি প্রক্রিয়ায় ভারতের ভূমিকা আরো জোরদার হলো এর মাধ্যমে, আর কি জটিল বৈশ্বিক সমস্যা সমাধানে উদ্ভাবনী পদক্ষেপের ইঙ্গিত। ঠিক আছে, পরের আমাদের Current Affairs কি না দক্ষিণ স্পেনে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় 21 জন সেখানে নিহত বা মারা গেছে। কোথায় হয়েছে না এটা আদমুজ বা আদমুজ স্পেনের দক্ষিণাঞ্চলে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। কি না একটি হাই স্পিড ট্রেন লাইনচ্যুত হয়ে পাশের ট্র্যাকে পড়ে যায়, লাইনচ্যুত হয়ে কি পাশের ট্র্যাকে পড়ে যায়, বিপরীত দিক থেকে আসা আরেকটি ট্রেনের সাথে এটি সংঘর্ষ হয়। এখানে 21 জন প্রাণ গেছে আর আহত বহু মানুষ, এরা হাসপাতালে চিকিৎসাধীন। রেল নেটওয়ার্ক অপারেটর এবং প্রশাসনের মধ্যে রেল নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন উদ্বেগ সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এই আদামুজ এই জায়গাটা স্পেনের কোথায় অবস্থিত না ইউরোপে এটি। এর রাজধানী কোথায় না মাদ্রিদ। স্পেনের কোথায় রাজধানী কোথায় না মাদ্রিদ। আচ্ছা, রেল ব্যবস্থা কি এখানের? AVE কি আল্ট ভেলোসিটাইড এসপেনাল, কি সব উচ্চারণ বাবারে। আচ্ছা, পরের আমাদের Current Affairs কি না সঙ্গীত পরিচালক ইলাই রাজাকে পদ্মামণি সম্মান। কি না ইলাই রাজাকে পদ্মামণি সম্মান দেবে। পদ্মামণি অ্যাওয়ার্ড কে পাবে না ইলাইমণি। ঠিক আছে, এটা কে দেবে না 11তম অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এই পুরস্কার দেবে। ঠিক আছে, এ কি নামে কি জন্য পরিচিত এই পদ্মা পরিচালক ইলাই রাজা? ইলাই রাজা কি জন্য পরিচিত না কিংবদন্তি ভারতীয় সঙ্গীত পরিচালক। ইলাই রাজাকে ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম প্রভাবশালী সঙ্গীত পরিচালক। ভারতের একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কি না হচ্ছে এই অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এটি কবে হবে না 28শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2026-এ হবে। কোথায় হবে না ছত্রপতি সন্তাজিগড় মহারাষ্ট্রে হবে। ঠিক আছে, এই পয়েন্ট Current Affairs কি না ফিলিপিন্সে ভারতের মানবিক সহায়তা C-17 বিমানে রওনা সুপার টাইফুনের পর, এখানে কি সুপার টাইফুন হয়েছিল, এরপর কি 30 টন ত্রাণ সামগ্রী নিয়ে পাশে দাঁড়ালো ভারত। এই ত্রাণ সামগ্রীর মধ্যে কি নিয়ে গেছে না NDRF national disaster relief ফোর্সের ত্রাণ সরঞ্জাম, ঠিক আছে, জরুরি ওষুধ এবং কি ভীষ্ম কিউব। আচ্ছা, বিদেশ মন্ত্রকের বার্তা কি? বিদেশ মন্ত্রকের কি বার্তা দিয়েছে না সংকটের সময় অংশীদারদের এর পাশে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। আর আমাদের বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র কে এটা দিয়েছে না রণধীর জয়সওয়াল। ঠিক আছে, C-70 globe master এই যে এই ফ্লাইট করে নিয়ে গেছে এটি কি না ভারী পরিবহনের সামরিক বিমান, দীর্ঘ দূরত্ব বড় পরিমাণ ত্রাণ বহনে সক্ষম এটি। আচ্ছা, ভীষ্ম কিউব যেটা রয়েছে এটা কি না এটা হচ্ছে ভারতের তৈরি মোবাইল মেডিকেল সহায়তা ইউনিট, যা জরুরি পরিস্থিতিতে দ্রুত চিকিৎসায় সহায়তা দেয়। আর HADR কি না HADR হচ্ছে মানবিক সহায়তা দুর্যোগ ত্রাণ, ভারতের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। ঠিক আছে, এরপরের Current Affairs আমাদের কি না নিউ দিল্লিতে responsible nations index RNI এর উদ্বোধন কে করেছে না এই রেসপন্সিবল নেশনস ইন্ডেক্স এটি উদ্বোধন করে প্রাক্তন আমাদের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। ঠিক আছে, রামনাথ কোবিন্দ কি বলেন? RNI মানবতার প্রতি দেশগুলোর দায়িত্বশীল আচরণকে গুরুত্ব দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ সূচক যা দেশের কর্মক্ষমতা মূল্যায়ন করবে। ঠিক আছে, আচ্ছা, পরের Current Affairs আমাদের কি না নিউ দিল্লিতে ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন কি না পালানুভেলু গাস্ট এর হিন্দি সংস্করণ প্রকাশ করলো। ডাক্তার সি পালানুভেলা আত্মজীবনী, ডাক্তার CV পালানুভেলার আত্মজীবনী চিকিৎসা ক্ষেত্রে সাহস ও নৈতিকতার দলিল। এটি কি না পালানুভেলুর গিটসকে একটি অনুপ্রেরণা একটা আত্মজীবনী, লেখককে ডক্টর সিপি পালানুভেলা, বিশিষ্ট চিকিৎসক, ঠিক আছে। আচ্ছা, এর এটাই হিন্দিতে উদ্বোধন করলো কে? না আমাদের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, ঠিক আছে। আচ্ছা, পরের Current Affairs কি না ভারতের বিদ্যুৎ খাতে ঐতিহাসিক সাফল্য 2025-এ। কি সাফল্য পেয়েছে ভারত? না রেকর্ড চাহিদা পূরণ এবং বিদ্যুৎ ঘাটতি প্রায় শূন্যের কোঠায়। 2025-এ টোটাল যে আমাদের এনার্জি বা বিদ্যুতের কত পরিমাণ চাহিদা ছিল না 242.49 গিগাওয়াট। সেখানে মানে ডেফিসিট মানে কতটা কম পড়েছে, 0.03%ই মাত্র কম পড়েছে সেখানে, ঠিক আছে। 2025-26 অর্থবছর দেশের বিদ্যুৎ চাহিদা পৌঁছেছে 242.49 গিগাওয়াটে, আর জাতীয় স্তরে বিদ্যুৎ ঘাটতি কমে দাঁড়িয়েছে 0.03%-এ, যা অত্যন্ত শক্তিশালী ব্যবস্থার প্রমাণ, ঠিক আছে। আর এই খাত পরিচিত হচ্ছে এই বিদ্যুৎ খাতের কি কি মেন জিনিস তিনটে, একটা হচ্ছে উৎপাদন বা জেনারেশন, তারপরে হচ্ছে সঞ্চালন বা ট্রান্সমিশন, এক জায়গা থেকে যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে আমাদের হাউস হোল্ডে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে ট্রান্সমিশনের পার্ট, আর তারপরে কি বিতরণ বা ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। এই তিনটি স্তম্ভ। আচ্ছা, এইবার আমাদের এইগুলো ছিল কি না এইগুলো ছিল আমাদের হচ্ছে যে 19 তারিখ আর 20 তারিখের Current Affairs. তো এবার আমরা 18 তারিখের যে মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলোকে আমরা একবার এক ঝলকে রিভাইজ করে নেবো, তারপরে আমাদের ভিডিও শেষ হয়ে যাবে, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে না পিএম বিশ্বকর্মা হাট 2026-এ কোথায় আয়োজিত হয়েছে? কোথায় কোথায় আয়োজিত হচ্ছে না এটি আমাদের আয়োজিত হচ্ছে নিউ দিল্লিতে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন আমাদের কি না পরিবেশ মন্ত্রক কোথা থেকে নদী ও মোহনায় ডলফিনের দ্বিতীয় পরিসর ব্যাপী গণনা শুরু করেছে? না কোথা থেকে শুরু করেছে? না এখানে অপশন এ হবে না, বি হবে না, সি, অপশন সি হচ্ছে বিজনোর থেকে এটি শুরু করেছে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর আমাদের প্রশ্ন কি বলেছে, অপারেশন সাগর বন্ধুর অধীনে ভারতীয় সেনাবাহিনী কোন দেশের বেইলি ব্রিজের নির্মাণ করেছেন? কোন ব্রিজের? না শ্রীলঙ্কার, ঠিক আছে। তাহলে আমাদের এইগুলো অ্যান্সার হবে না, অপশন ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কা। আচ্ছা, 4 নম্বর আমাদের প্রশ্ন কি বলেছে না গুজরাটের কোথায় মারুতি সুজুকির 35,000 কোটি টাকা বিনিয়োগের একটি উৎপাদন কেন্দ্র স্থাপন করবে? কোথায় করবে? না এটি আমাদের অপশন হয়ে যাবে কোথায়? খরচে করবে, ঠিক আছে। তাহলে আমাদের এই তিনটে অপশন হয়ে যাবে, অপশন ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, 5 নম্বর আমাদের প্রশ্ন কি বলেছে, সূর্যের উত্তরায়ণ উদযাপনের জন্য মধেরা সূর্য মন্দিরে কোন উৎসবের আয়োজন করা হয়েছে? মধেরা সূর্য মন্দিরে কোন উৎসবের আয়োজন করা হয়েছে? না এটি হয়ে যাবে আমার কি উত্তরায়ণ মহোৎসব, উত্তরার্ধ মহোৎসব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের কোশ্চেন কি না ভারতের প্রথম Vande Bharat Sleeper ট্রেন কোন দুটি স্টেশনের মধ্যে যাত্রা শুরু করবে? কোন দুটি স্টেশনের মধ্যে? না হাওড়া এবং গুয়াহাটি, ঠিক আছে।
আচ্ছা, আমাদের পরের প্রশ্ন কি না, নিউ দিল্লিতে ভার্চুয়াল রিয়েলিটি থিয়েটার এবং ভার্চুয়াল রিয়েলিটি থিয়েটারে কি এবং ফ্রম আর্থ টু অরবিট এর প্রদর্শনী উদ্বোধন কে করেন? না, প্রদর্শনী উদ্বোধন করেন হচ্ছে গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা। ঠিক আছে, তার মধ্যে অপশন বি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এরপর আমাদের 8 নম্বর প্রশ্ন কি বলেছে না, প্রদত্ত তথ্য অনুযায়ী কানাডার কোন প্রধানমন্ত্রী চীনা ইভির উপর শুল্ক কমানোর বাণিজ্যিক চুক্তিতে সম্মিলিত হয়েছে? কে? না, জাস্টিন ট্রুডো আমাদের অ্যান্সার হবে না। ঠিক আছে, তাহলে আমাদের কি অ্যান্সার হয়ে যাবে এখানে? Option C Mark Carney, Mark Carney answer হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, তারপরে 9 নম্বর আমাদের প্রশ্ন কি বলেছে, মার্কিন রাষ্ট্রপতি জাতীয় নিরাপত্তার কারণে কোন অঞ্চলটি অধিগ্রহণের আগ্রহ প্রকাশ করেছে? কোন অঞ্চলটি? না গ্রিনল্যান্ড। ঠিক আছে, আচ্ছা, আমাদের পরের প্রশ্ন কি, পরের প্রশ্ন বা লাস্ট প্রশ্ন কি বলেছে, হিমাচল প্রদেশের কোন দুটি জেলায় যে এমএসএমই মন্ত্রক প্রযুক্তি কেন্দ্র স্থাপনের অনুমোদন দিয়েছে? না কোথায় দিয়েছে? না উনা এবং সোলান, উনা এবং সোলানে। ঠিক আছে, আর এই ছিল আমাদের হচ্ছে 18 তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন। তো আজকের ভিডিও এতটাই। তোমরা ভিডিওগুলো দেখো এবং এখান থেকে নোট বানাও আর ডেলি Daily Current Affairs ভিডিওগুলো দেখো, তাহলে কি তোমাদের এখান থেকে রিভাইজ হয়ে যাবে। আর পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে খুবই জরুরি। ঠিক আছে, thank you.